ম্যাজিক মশলা প্যাকের সাথে একটা পেন্সিল ফ্রি। কোম্পানির কুলার্স নেই চটপট কুলি।
তাকে যদি পোষ মানানো হয় সে কি পোষ মানবে সেটাও আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ও শালিক পাখির বড় বাচ্চাকে যদি পোষ মানানো হয় সে পোষ মানবে অবশ্যই, কিন্তু সে যদি বাসা থেকে সবে উড়ে আসছে এমন বাচ্চা যদি হয় আর তাকে আপনি ধরে তাকে পোষ মানানোর চেষ্টা করছেন, তাহলে সে অবশ্যই পোষ মানবে। সে পোষ মানতে পারে আর কি, মানবে এর কোনো গ্যারান্টি নাই। আর আপনি যদি দেড় থেকে দুই মাসের বাচ্চা ধরে তাকে পোষ মানানোর চেষ্টা করেন তাহলে সে কোনোদিনও পোষ মানবে না, কারণ সে তার বাবা মাকে চেনে, সে অনেক দিন যাবৎ তার পরিবারের সাথে থেকেছে, সে জানে সে একজন পাখি, সে কখনোই একজন মানুষের কাছে পোষ মানবে না। সেই জন্য এমন একটি পাখি ধরতে হবে যে সবে বাসা থেকে উড়ে এসছে, এমন পাখি ধরে পোষ মানানোর চেষ্টা করতে হবে, তাহলে সে পোষ মানতে পারে। তো বন্ধুরা, এবারে এই বড় শালিক পাখির বাচ্চা পোষ মানানোর কিছু উপায় বলে দিই। তো বন্ধুরা, সবে বাসা থেকে উড়ে আসা বাচ্চাকে পোষ মানানো অতটা সহজও না, অতটা কঠিনও না, কিন্তু কিছু উপায় জানা থাকলে শালিক পাখির বাচ্চাকে খুবই সহজেই পোষ মানানো সম্ভব। তো বন্ধুরা, এরকম পাখি আমি একটা পেয়েছিলাম যেটা একদম বাসা থেকে উড়ে আসছিল আর আমি তাকে ধরে পোষ মানিয়েছিলাম। সেই পাখিটিকে আমি ছেড়ে দিয়ে পালতাম। আপনারা হয়তো জেনে থাকবেন, যারা আমার পুরনো ভিউয়ার আছেন তারা হয়তো জেনে থাকবেন। তো সেই পাখিটাকে আমি কিভাবে পোষ মানিয়েছিলাম সেটাই এই ভিডিওতে বলবো। তাকে আমি একটা রুমের মধ্যে বন্দি করে দরজা জানালা বন্ধ করে রুমের লাইটটা অন করে তাকে খাওয়ানোর চেষ্টা করতাম, কিন্তু সে আমাকে দেখে ভয়ে পালিয়ে যেত। কিন্তু আমি তাকে দুই থেকে তিন দিন পোষ মানানোর চেষ্টা করার পরে তার ভয়টা একটু কমে যায়। সে আমাকে আর ভয় পেত না, একটু একটু ভয় পেত, কিন্তু অনেকটাই পোষ মেনে গেছিলো। সে আর আমাকে ভয় পেত না। তাকে আমি কাঁধে বসিয়ে হাতে বসিয়ে রেখে দিতাম, তাকে খাইয়ে দিতাম, গোসল করিয়ে দিতাম, সে আমার সাথে খেলতো। এরকম করতে করতেই সে আমার অনেক ভালো পোষ মানা পাখি হয়ে যায়। কিন্তু সেই পাখিটা একটা সময় উড়ে চলে যায়। উড়ে চলে যায়নি, হয়তো কেউ ধরে নিয়েছিল। তাকে আমি ছেড়ে দিয়ে রাখতাম, তো সে সবসময় উড়ে উড়ে এখানে ওখানে চলে যেত, তাকে হয়তো কেউ ধরে নিয়েছিল। তো বন্ধুরা, যাই হোক, এভাবেই কিন্তু একটা শালিক পাখি পোষ মেনে যায়। আর যদি সে আপনাকে ভয় পায়, আপনার থেকে দূরে দূরে থাকে, আপনার থেকে খাবার খায় না, তাহলে সে পোষ মানবে না। তাকে আপনি আরও কিছুদিন আপনি পোষ মানানোর চেষ্টা করতে পারেন, তাতে যদি তার ভয়টা কমে তাহলে আপনি ভেবে নেবেন যে সে পোষ মানতে পারে। আর যদি সে তাও আপনাকে ভয় পায়, আপনার থেকে দূরে দূরে থাকে, তাহলে আপনি তাকে যেখান থেকে ধরেছিলেন সেখানে গিয়ে মুক্ত করে দিন, তাহলে সে নিজের বাবা মার সাথে তার জায়গায় চলে যাবে। তো বন্ধুরা, আমি আগে কিভাবে শালিক পাখি পালন করতাম ও কিভাবে আমার শালিক পাখিগুলো উড়ে চলে গিয়েছিল, এই নিয়ে একটা লাইফ স্টোরি ভিডিও আসবে। ভিডিওটা কিছুদিনের মধ্যেই দেখতে পাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে আসা বেলটিতে ক্লিক করে অলে সিলেক্ট করে দেবেন, যাতে করে নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।